হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ আঠারো আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে রাষ্ট্রভাষা বাংলা চাই, অর্থাৎ আমাদের মাতৃভাষা কিন্তু বাংলা, কিন্তু এই বাংলা ভাষা পাকিস্তানিরা কেড়ে নিতে চেয়েছিল। তাই আমাদের দেশের তরুণ ছেলেরা বা সাহসী ছেলেরা রাষ্ট্রভাষার চেয়ে আন্দোলন করেছিল, সেটি এখানে আমরা পড়ব। তখন ছিল পাকিস্তান আমল, আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল দেশের বাংলা দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। অর্থাৎ একসময় এই বাংলাদেশ পাকিস্তানিরা শাসন করত, তারা বলেছিল যে এই পুরো দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি। তারা বলল বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা আন্দোলন শুরু করলো। অর্থাৎ পাকিস্তানিরা এদেশে বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলে, তারপরেও তারা উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করতে চাইলো। কিন্তু বাঙালিরা বলল না, উর্দুর পাশাপাশি বাংলাকেও রাখতে হবে। কিন্তু পাকিস্তানিরা তা মানল না। এর ফলে বাঙালিরা আন্দোলন শুরু করেছিল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু শিক্ষার্থীরা কোনো বাধা মানল না। তারা মিছিল করার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে লাগলো। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করল। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার। শহীদ হলো নাম না জানা আরও অনেকে। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এ ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ সমাবেশ সমাবেশ করে, মিছিল করে। সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় কয়েকজন। দেখো, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা জড়ো হয়েছিল। তারা আগের দিন রাতে বিভিন্ন পোস্টার লিখেছিল। পোস্টারে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। তো পাকিস্তান সরকার এতে ভয় পেয়ে যায়। তারা শিক্ষার্থীদের বাধা দেয়, কিন্তু কোনো বাধাই মানে না শিক্ষার্থীরা। মিছিলের প্রথমে ছিল ছাত্রীরা এবং তারপরে ছিল অন্যরা। তারা হাত মুঠ করে অর্থাৎ মুষ্টিবদ্ধ করে স্লোগান দেয় যে রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে অর্থাৎ সেই পাকিস্তান সরকারের নির্দেশে পুলিশরা তাদের উপর গুলি করে এবং গুলিতে লুটিয়ে পড়ে, মানে মারা যায় বরকত, রফিক, সালাম, জব্বার সহ আরও অনেকেই। তখন যে কালো রাজপথ সেটি এই শহীদদের রক্তে লাল হয়ে যায়। এ ঘটনার প্রতিবাদে সারা দেশ ক্ষোভে ফেটে পড়ে এবং পরের দিনও সমাবেশ এবং মিছিল হয় এবং পরের দিনও অনেকে শহীদ হয়। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়। তাই একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। এখন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। তাহলে দেখো, এই প্রতিবাদ মিছিল মিটিংয়ের ফলে এবং রফিক, শফিক, জব্বার আরও নাম না জানা অনেকে মারা যাওয়ার ফলে সারা বাংলাদেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ার ফলে পাকিস্তান সরকার তখন বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে সম্মত হয় এবং প্রতি বছর আমরা একুশে ফেব্রুয়ারি আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। অর্থাৎ যারা ভাষা আন্দোলনে শহীদ দিয়েছেন বা জীবন দিয়েছেন, মারা গিয়েছেন, তাদের স্মরণে আমরা একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করি। এবং এখন একুশে ফেব্রুয়ারি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই পালন করা হয় প্রত্যেক দেশের মানুষের রাষ্ট্রভাষাকে সম্মান দিতে বা মাতৃভাষাকে সম্মান দিতে। এ কারণে এটি প্রত্যেক দেশের মানুষের মাতৃভাষাকে সম্মান দিতে তারা এই দিবসটি পালন করে। এ কারণে এটি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শব্দ শিখি। শাসন মানে দেশ পরিচালনা, ক্ষোভ মানে অসন্তোষ, পোস্টার বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, স্লোগান দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ বড় রাস্তা, একত্র মানে একসাথে, মিছিল শোভাযাত্রা, সমাবেশ, একত্র অবস্থান, আক্রমণ মানে হামলা। দেখো এখানে আছে অনুশীলনী, যুক্তবর্ণ ভেঙে লিখি, শব্দ বলি ও লিখি। দেখো এখানে আছে পাকিস্তান, এখানে যুক্তবর্ণ দন্তের শয়তয়, দন্তের স যোগ ত, এখানে একটি শব্দ সস্তা, দন্তের স দন্তের শয়তয় আকার। আমরা আরেকটি শব্দ লিখেছি ব্যস্ত, বয়জফলা দন্তের শয়তয় ব্যস্ত। তারপর আছে পোস্টার, দন্তের শয়টয় দন্তের স যোগ ট, স্টেশন দন্তের শয়টয়কার তালবস্য স্টেশন, আমরা আরেকটি শব্দ লিখেছি ব্যস্ত। পরিকল্পনা, এখানে যুক্তবর্ণ লয় পয়, আমরা ভেঙে লিখেছি ল যোগ প।
গল্প, লয় গ লয় পয় গল্প, আমরা আরেকটি শব্দ লিখেছি বিকল্প, বয়সী ক লয় পয় বিকল্প। তারপর দেখো দুইয়ে আছে বাক্য পড়ি ও লিখি। এখানে রাষ্ট্রভাষা দিয়ে বাক্য লিখেছি বাংলা আমাদের রাষ্ট্রভাষা। মিছিল, আমি মিছিলে গিয়েছিলাম। পোস্টার, দেয়ালে পোস্টার লাগানো। সমাবেশ, আজ আমাদের সমাবেশ। দেখো তিন নম্বরে আছে উত্তর বলি ও লিখি। তো এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা তোমাদের লিখে দেখাবো। প্রথম প্রশ্ন, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? উত্তর, পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তর, দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর, বাঙালিরা রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। পোস্টারে কি লেখা ছিল? পোস্টারে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। আমাদের শহীদ দিবস কোনটি? আমাদের শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। দেখো এভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। তারপরে দেখো চার নম্বরে আছে নিচের শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। দেখো এখানে নিচে শব্দ আছে সমাবেশ, রাষ্ট্রভাষা, লাল, মুষ্টিবদ্ধ। ক, বাংলাকে ড্যাশ করতে হবে, রাষ্ট্রভাষা করতে হবে। ড্যাশ হাতে তারা স্লোগান তুলল, মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। গ, পরের দিনও মানুষ ড্যাশ করলো, সমাবেশ করলো। ঘ, কালো রাজপথ রক্তে ড্যাশ হয়ে গেল, লাল হয়ে গেল। তারপর দেখো পাঁচ নম্বরে আছে বুঝেনি রাষ্ট্রভাষা, সরকারি কাজে যে ভাষা ব্যবহৃত হয় সেটি রাষ্ট্রভাষা। পরিকল্পনা, ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ, অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। এছাড়া আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।